আগামীকালকে রোজ মঙ্গলবার পবিত্র লাইলাতুল বারাআত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আসলে এই রাতের মর্যাদা এবং বরকত কি কি, আসলে এ রাতে কয় রাকাত নামাজ পড়তে হয় এবং এই শবে বরাতকে কেন্দ্র করে যারা রোজা রাখবে, রোজা পালন করবে, আসলে শবে বরাতের রোজা কয়টা এবং মহিলাদের কিছু আমল নিয়ে আমি আপনাদের মাঝে কিছু আলোচনা পেশ করব। প্রিয় দেশবাসী, কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আমরা জানি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত সম্পর্কে ওনার একটা হাদিস শরীফের মধ্যে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারহা। ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের পনেরোতম রজনী তোমাদের মধ্যে উপস্থিত হয় আসে, তখন তোমরা ফাকুমু লাইলাহা, তখন তোমরা সেই রাত্রি জাগরণ করো এবং পরের দিন রোজা রাখো। তাহলে আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে জানলাম শবে বরাতের রাত্রিতে আমরা পুরা রাত্রিতে আমরা এবাদত করে কাটাবো, এবাদত নফল ইবাদত, জিকির করব, কোরআন তিলাওয়াত করব, হ্যাঁ এভাবে কোরআনুল কারীমের তিলাওয়াত, দান সদকা, এভাবে বিভিন্নভাবে পাল্টিয়ে পাল্টিয়ে আমরা আমাদের আমলগুলো করব। এবং পরের দিন রোজা রাখার ব্যাপারে যে কথাটি আসছে, ওয়াসুমু নাহারহা, যে তোমরা দিনের বেলায় রোজা রাখো। তাহলে সেই হিসাবে আমরা বুঝতে পারলাম আসলে শবে বরাত এটা একটা বরকতপূর্ণ রজনী, এটা অনেক বরকতপূর্ণ রজনী। এই রজনী সম্পর্কে, এই রাত সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও বলেছেন, এ রাতটা হলো লাইলাতুর রহমা। এ রাতে অগণিত বান্দাবান্দিদের প্রতি আল্লাহ পাক অগণিত রহমত বর্ষণ করে। তো সেই হিসাবে এই লাইলাতুল বারাআত এটা হ্যাঁ লাইলাতুর রহমা, রহমতের রাত্রি, লাইলাতুল বারাকা এটা বরকতের রাত্রি, লাইলাতুল মাগফিরা এটা মাগফিরাতের রাত্রি। কারণ আল্লাহ পাক এ রাত্রে অগণিত বান্দাবান্দি পাপীদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে এই রাতটি অনেক মর্যাদাপূর্ণ এবং এটাও বলা হয়েছে লাইলাতুল বারাআত, শবে বরাত সম্পর্কে, যে এটা লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধেক মাস। তো আমরা এই রাত্রিতে আমরা অযথা সময়কে নষ্ট না করে আমরা সকলে আমাদের অতীতের গুনাহগুলো নিয়ে মহিয়ান গরিয়ান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করব। কেন ক্ষমা প্রার্থনা করব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন লাইলাতুল বারাআত, যখন শবে বরাতের রজনী শুরু হয়ে যায়, তখন সূর্য ডুবার পর থেকে নিয়ে একেবারে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত, সূর্য উদয় হওয়া পর্যন্ত, অর্থাৎ সুবে সাদিক পর্যন্ত আল্লাহ পাক প্রথম আসমানে এসে সমস্ত পাপী বান্দা বান্দিদেরকে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে আর বলে, ও বান্দা, তোমাদের কার কি লাগবে, তোমরা কে পাপী আছো, কে ক্ষমা প্রার্থী আছো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কে রিজিক প্রার্থী, আমি আল্লাহ তাআলার কাছে রিজিক প্রার্থনা করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে উত্তম রিজিক প্রদান করব। আল্লাহ পাক এটাও বলেন প্রথম আসমানে এসে, ও আমার বান্দা, কে বিপদগ্রস্ত আছো, কে রোগ রোগ বালাই মুসিবত থেকে মুক্তি চাও, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা মুনাজাত দিয়ে আমাদের কাছে আমা আমি আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা বিষয় খুলে খুলে বলো, আমি আল্লাহ তোমাদের সমস্ত বিপদ আপদ মুসিবত অসুস্থ ঋণগ্রস্ত সব কিছু আমি আল্লাহ পাক দূর করে দেব। তো সেই হিসাবে আমরা এই লাইলাতুল বারাআত শবে বরাতের রাত্রি আমরা এবাদত দিয়ে কাটাবো। আমাদের এক শ্রেণীর মানুষ ওনারা মনে মনে ভাবে শবে বরাত মানে উৎসব, শবে বরাত মানে আনন্দ উৎফুল্লতা। আসলে এটা আনন্দ করার রাত্রি এটা না, এটা হলো এবাদতের রাত্রি। আনন্দ আমরা এ রাতে করব না, আনন্দ উৎসবের রাত্রি এটা না। এজন্য আমরা এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখব, আল্লাহ তাআলার কাছে রুনাজারি করব। আমাদের পাপ অনেক, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিব। আল্লাহ পাক আমাদের সকলকে এই রাত্রিকে যেন এবাদত দিয়ে কাটাতে পারি, আল্লাহ পাক কবুল করুন, আমিন।